বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা বন্ধুরা আজ আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। পবিত্র এই মাঘ মাসের সরস্বতী পুজোর দিন সন্ধ্যায় পর বাড়িতে ভুলেও করবেন না এই কাজ। বিশেষ করে বাড়ির মহিলাদের এই বিষয়ে অবশ্যই সচেতন থাকা প্রয়োজন, কারণ গৃহের মহিলারা হলেন প্রধান কর্তা। সংসারের যাবতীয় খুঁটিনাটি বিষয়ে সবথেকে বেশি খেয়াল রাখেন তারা। তাই সন্ধ্যার পর ভুলেও বাড়িতে এই কাজ করবেন না। এক্ষেত্রে গৃহে প্রবল বাস্তুদোষ দেখা দেবে, অর্থের অভাব সেই গিয়ে সর্বদাই থাকবে। সনাতন শাস্ত্রে কোন কোন কাজগুলিকে নিষেধ করা হয়েছে আর এই ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী সময়ে এই চ্যানেলের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই ভিডিও থেকে যদি ন্যূনতম কিছু আপনি শিখে থাকেন তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন, পারলে নিজের আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন, বিষয়গুলি জানিয়ে দেবেন। চলুন এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, আমাদের এই সনাতন ধর্মে এমন কিছু সংস্কার রয়েছে যা প্রাচীন কাল থেকেই চলে আসছে, বাড়ির বয়স্ক মানুষেরা তা মেনে এসেছে। কিন্তু বর্তমান কালে আধুনিকতা প্রতিটি ক্ষেত্রে এমনভাবে সমাজে প্রবেশ করেছে, সেই সমস্ত সংস্কার, পরম্পরা, রীতিনীতি, নিয়মকানুন এগুলো কুসংস্কারের অজুহাতে ক্রমশ দূর সরে যাচ্ছে। তাই বর্তমান সমাজে প্রায় প্রতিটি ঘরেই সংসারের জন্য ভালোবাসা, নিজের লোকদের প্রতি দায়িত্ববোধ এবং মমতাবোধ, কর্তব্যবোধ এগুলি অনেকাংশেই আর দেখা যাচ্ছে না। আর বাড়ির একজন রোজগার করলে সেই টাকা দিয়েই পুরো সংসার চলতো, আর এখন বাড়ির অনেক মিলে রোজগার করেও সংসারের সমস্ত চাহিদা পূরণ করতে পারছে না, কিছু না কিছুর অভাব থেকেই যাচ্ছে। তাই এগুলিকে সংস্কার বলুন বা কুসংস্কার, বাড়ির বড়রা কিন্তু এখনও এই বিষয়গুলি মানেন। এখন এই বিষয়গুলি মানা না মানা সম্পূর্ণ আপনার নিজস্ব বিষয়। আমাদের Sanatan Dharma অনুসারে সন্ধ্যার পর কখনোই বাড়ির মহিলাদের বলুন বা পুরুষদের বলুন, এই ধরনের কাজ কিন্তু কখনোই করা উচিত নয়।
প্রথমত, সন্ধ্যার পর সদর দরজার সামনে কখনোই কোনো নোংরা আবর্জনা রাখা বা ফেলা উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী এবং Sanatan ধর্মের বিশ্বাস অনুযায়ী যদি এই ধরনের কাজ করে থাকেন তাহলে পাড়া পড়শিদের সাথে সম্পর্ক সর্বদা খারাপ হয়ে যায়, সর্বদাই পরিবারের মধ্যে এক অশান্তি বিরাজ করে, গৃহের মধ্যে সর্বদাই নেগেটিভ শক্তি বিরাজ করে। ফলে মা লক্ষ্মী গৃহস্থে কখনোই প্রবেশ করতে পারে না, বরং গৃহের মধ্যে প্রবেশ করে অলক্ষ্মী। তাই বাড়ির সদর দরজার সামনে কখনো সন্ধ্যার পর নোংরা আবর্জনা ফেলে রাখবেন না। তবে এখানে এই প্রসঙ্গে একটি বিষয় বলে যাচ্ছি যে এই বিষয়টি কিন্তু কেবলমাত্র সন্ধ্যার পর প্রযোজ্য নয় এবং দিনের প্রতিটা ক্ষণের প্রতিটা ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি প্রযোজ্য। কারণ বাড়ির সদর দরজার সামনে এই ধরনের নোংরা আবর্জনা বা ধুলো স্তূপাকার যদি জমা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেই জায়গাটি অত্যন্ত অশুভ শক্তির আশ্রয় স্থান হয়ে ওঠে। এই সঙ্গে এবং সেই গৃহে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়। তাই সর্বদাই গৃহের সদর দরজা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। তবে এই পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করে কিন্তু আপনাকে সন্ধ্যার আগেই করতে হবে। সন্ধ্যার পর দু একবার পরিষ্কার করা কিন্তু যাবে না। অর্থাৎ বাড়িতে ঝাঁটা দেওয়া একেবারে নিষিদ্ধ বলে বলা হয়েছে আমাদের শাস্ত্রে। এই সময় ঘরদোর পরিষ্কার করলে গৃহের মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। বাস্তুশাস্ত্র অনুসারে এই সময়ে ঘরদোর পরিষ্কার করলে গৃহে ইতিবাচক শক্তি বাড়ির বাইরে চলে যায়। এর ফলে সেই গৃহে প্রবল অর্থকষ্ট দেখা দিতে পারে। তবে অনেক সময় দেখা যায় যে বাড়িতে ছোট বাচ্চা থাকলে এই নিয়মগুলি মানা সম্ভব হয়ে ওঠে না। তখন সেক্ষেত্রে চেষ্টা করুন গৃহে ঝাঁটা না দিয়ে বরং সেই স্থানটি মুছে নিন। আর মোছার সময় অবশ্যই সামান্য লবণ জলে মিশিয়ে নেবেন। এবং দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, সন্ধ্যাবেলার পর কখনোই কিন্তু এই জিনিসটি করা উচিত নয়। সূর্য ডোবার পর তুলসী গাছ কখনোই কিন্তু ছোবেন না এবং কখনোই সূর্যাস্তের পর তুলসী পাতা তুলবেন না। আপনি যদি এরকম কিছু করেন তাহলে আপনি নিজেই আপনার দুর্ভাগ্য ডেকে আনবেন। তুলসী গাছ সূর্যাস্তের পর একবার কারণ করলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। তাই সন্ধ্যার পর সময় যখন আপনি তুলসী মন্দিরে প্রদীপ প্রজ্বলন করছেন, তখন সন্ধ্যা আরতি করছেন, তখন ভুল করেও তুলসী গাছে আপনারা হাত দেবেন না, আপনার দুর্ভাগ্যকে ডেকে আনবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি, যদি আপনারা সংসারে মঙ্গল করতে চান তাহলে এই নিয়মগুলি আপনারা মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।